আসসালামু আলাইকুম। বেশ কিছু নতুন ওয়াচ আমাদের স্টকে অ্যাড হয়েছে, সো সবগুলো ওয়াচের ডিটেলস আজকে দেখাবো ভিডিওতে। সো ফার্স্টে যে ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে ইউনিভার্স পয়েন্টের একটি ওয়াচ। এটা কতটা জোস একটি ওয়াচ, জাস্ট ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। একেবারে স্লিম ম্যাট ফিনিশ একটি ওয়াচ, খুব চমৎকার। ইউনিভার্স পয়েন্ট হচ্ছে চাইনিজ একটি ব্র্যান্ড। হচ্ছে এটার ভিউ, এটা প্রায় চারটা পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল সিলভারে হোয়াইট ডায়াল, যেটা এগুলোতে বাটারফ্লাই লক দেওয়া রয়েছে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এগুলোর সাথে ওয়ান ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন আপনারা। সেটা খুবই চমৎকার একটি ওয়াচ। দেন এটা হচ্ছে সিলভারে ব্ল্যাক ডায়ালটা। এগুলো খুবই প্রিমিয়াম একটি ব্র্যান্ডের আদলে তৈরি করা। সো এরপরে যে ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে বেল্টের একটি ওয়াচ, টমির। এটা আগে একটা কালার স্টকে ছিল, এখন আর দুইটা কালার অল্প কিছু ইউনিট স্টক করা হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাকটা, দেন এটা হচ্ছে অ্যাশ। ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা যে খুবই চমৎকার একটি কালার কিন্তু অ্যাশটা। অ্যাশ, দেন আরেকটা কালার, এই টোটাল তিনটা কালার। এর মধ্যে এই দুইটা কালার স্টক আমাদের কাছে একেবারেই কম, এটা অ্যান্ড এটা, এটার অল্প কিছু স্টক আছে। সো এগুলো অর্ডার করতে চাইলে খুব আর্লি আমাদেরকে মেসেজ করতে হবে, কারণ এগুলো শেষ হয়ে যাওয়ার পসিবিলিটি খুব বেশি। দেন অটোমেটিক একটি ওয়াচ দেখাবো। এটা হচ্ছে ফুল অটোমেটিক একটি ওয়াচ। এটার উপরের অংশটা হচ্ছে মখমল অ্যান্ড নিচে হচ্ছে সিলিকন। হচ্ছে এটার ব্যাক পার্টটা, দেন লক সেট আপ। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আঠাইশশো টাকা করে। অ্যান্ড অটোমেটিকের ক্ষেত্রে আপনারা six month machine service warranty পাচ্ছেন। অ্যান্ড টমির প্রাইসগুলো বলা হয় না, এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এগুলোর সাথে one years machine service warranty পাচ্ছেন। দেন ডেনিমের যে ওয়াচটা দেখাবো, এটা ট্রিপল এটাও আমাদের স্টকে আছে। সো যারা ট্রিপল এ চাচ্ছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ করলে আমরা ছবি দিয়ে দেব। এটা হচ্ছে ডাবল এটা। বলা যায় যে হাজার টাকায় খুব লাখ টাকার একটা প্রিমিয়াম ভাইব এটার মধ্যে। এটারও প্রায় তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা, black belt and black dial. Then এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে হোয়াইট ডায়াল। এগুলোর প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ and one years machine service warranty পাচ্ছেন। সো যাদের যেটা লাগবে স্ক্রিনশট নেবেন অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ করবেন। যারা সরাসরি শপ ভিজিট করে পারচেস করতে চান আমাদের শপে চলে আসবেন।